মিমের কন্টেন্ট হিসাবে এখন মানুষ বেছে নিচ্ছে Donald Trump কে। ব্যবস্থাটা অবস্থাটা এখন সেরকমই দাঁড়িয়েছে। নরেন্দ্র Modi ভারতের সঙ্গে শুল্ক যুদ্ধ করতে গিয়ে দেশে বিদেশে চরমভাবে অপদস্থ হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্টকে নিজের দেশে এবং বিদেশের সমস্ত দেশে এরকম ভাবে অপদস্থ হতে পৃথিবীর ইতিহাসে আগে দেখা যায়নি। কখনো ভাবতে পেরেছিলেন? কখনো শুনেছেন? আমি আপনি সাধারণ মানুষ, আমরা তো আর আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ নই, আমরা অর্থনীতির বিশেষজ্ঞও নই, কিন্তু গত দশ বারো বছরে যারা মোটামুটি একটু রাজনীতির খবর জানেন তারা কখনো শুনেছেন যে অন্য দেশের সঙ্গে একটা শুল্ক যুদ্ধ বা অন্যান্য কোন রকমের কনফ্লিক্টে যেতে গিয়ে আমেরিকান প্রেসিডেন্ট নিজের দেশের আদালতেই ধাক্কা খেয়েছে? কখনো শুনেছেন? এতজন আমেরিকান প্রেসিডেন্ট এসছে এবং সেটাই ঘটলো। নরেন্দ্র Modi র সঙ্গে শুল্ক যুদ্ধে নেমে নিজের দেশের আদালতে ধাক্কা খেল মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. মার্কিন আদালত, ফেডারেল সার্কিটের অ্যাপিল আদালত পরিষ্কার বলছে যে মার্কিন প্রেসিডেন্টের হাতে এমার্জেন্সি শুল্ক লাগানোর ক্ষমতা একটা আছে সত্যি, কিন্তু আপনি সর্বেসর্বা নন, যা খুশি তাই করব এটা কিন্তু মার্কিন প্রেসিডেন্টদের সংবিধানে লেখা নেই। কে বলছে? আমেরিকান আদালত, ফেডারেল সার্কিটের অ্যাপিল আদালত পরিষ্কার বলছে এই যে শুল্ক আরোপ করছেন, যে কোনো দেশের ওপর যা খুশি শুল্ক আরোপ করাচ্ছে, এটা সম্পূর্ণ বেআইনি। ট্রাম্পকে নিজের দেশের আদালত ধাক্কা দিল Modi র সঙ্গে যুদ্ধে নেমে। কখনো ভাবতে পেরেছিলেন যে trump ভারতের সঙ্গে শুল্ক যুদ্ধে নেমে নিজের দেশের আদালতে এরকম ভাবে চরম ভাবে বেইজ্জত হবে? যদিও আদালত এখনো এই শুল্ক লাগানোর বিষয়ে কোনো স্থগিতাদেশ দেয়নি, কিন্তু ট্রাম্পকে চোদ্দই অক্টোবর অব্দি সময় দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে আপনি এই শুল্ক যুদ্ধ বন্ধ করুন, বোকার মতন বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে শত্রুতা নিজের ঘাড়ে নেবেন না বা দেশের ঘাড়ে চাপাবেন না। চোদ্দই অক্টোবর অব্দি ট্রাম্পকে সময় দেওয়া হয়েছে। আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে Donald Trump এবার মার্কিন দেশের সুপ্রিম কোর্টে যাবেন। ভাবুন একবার, Modi র সঙ্গে যুদ্ধ করতে নেমে ডোনাল্ড ট্রাম্পকে নিজের দেশের সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে লোয়ার কোর্টে হেরে যাওয়ার পর। চোদ্দই অক্টোবর অব্দি মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পকে সময় দিয়েছে আদালত। ট্রাম্পের শুল্ক লাগানোর সিদ্ধান্তকে পুরোপুরি বেআইনি বলেছে।
বিভিন্ন দেশে পণ্যে শুল্ক আরোপের ক্ষেত্রে যেটুকু আমি দেখতে পেলাম যে উনিশশো সাতাত্তর সালের আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন আইইইপিএ কে ঢাল করেছেন trump. কি জিনিস এটা আইইইপিএ? খায় না মাথায় দেয়। এটার ফুল ফর্ম হচ্ছে International Emergency Economic Powers Act. মার্কিন প্রেসিডেন্টকে এরকম একটা পাওয়ার দেয়া আছে উনিশশো সাতাত্তর সালের এই আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন। কিন্তু মার্কিন দেশের আদালত বলছে এটা জরুরি অবস্থাও নয়, আর বিভিন্ন দেশের ওপর এরকম শুল্ক চাপিয়ে দেওয়াটাও একেবারে ঠিক নয়। আপিল আদালত Donald Trump কে জোর ধাক্কা দিয়েছে যে এভাবে অর্থনৈতিক ক্ষমতা প্রয়োগ করা যখন তখন একেবারেই উচিত নয়, মার্কিন দেশের আদালত বলছে। ভাবুন, Modi র সঙ্গে যুদ্ধ করতে গিয়ে Donald Trump নিজের দেশেই ধাক্কা খেল। এই আইআইপিএ যে আইনটা প্রেসিডেন্ট trump লাগু করছেন সেই অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট একটা বিশেষ ধরনের অর্থনৈতিক ক্ষমতা পান। এর মাধ্যমে তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে বিভিন্ন অর্থনৈতিক লেনদেন নিয়ন্ত্রণ করতে পারেন। এই আইনের অধীনে মার্কিন জাতীয় নিরাপত্তা, বিদেশ নীতি, অর্থনীতিকে রক্ষা করতে প্রেসিডেন্ট বিভিন্ন বিবিধ অর্থনৈতিক পদক্ষেপ করেন। বাইরের কোনো উৎস যদি আমেরিকান অর্থনীতির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায় তবে তার বিরুদ্ধে প্রেসিডেন্ট পদক্ষেপ করতে পারেন। অর্থাৎ এই হিসাবে চীন, Russia, ভারত এদের সবারই অর্থনীতি আমেরিকার জন্য তাহলে উদ্বেগের বিষয়। তাই আমেরিকা, ব্রাজিল, জাপান এদের উপর Donald Trump শুল্ক চাপিয়ে দিচ্ছেন। কিন্তু আদৌ কি আমেরিকায় অর্থনৈতিক অচলাবস্থা বা অর্থনৈতিক উদ্বেগ দেখা দিয়েছে? দেখা দেয়নি। সেই জন্য চোদ্দই অক্টোবর অব্দি আমেরিকান অ্যাপিল আদালত Donald Trump কে সময় দিয়েছেন যে এরকম ভাবে আপনি শুল্ক কার্যকর করতে পারেন না। এই আদালতের রায়ের বিরুদ্ধে trump যাচ্ছেন সুপ্রিম কোর্টে। আমেরিকায় ধাক্কা খেলো, জাপানে ধাক্কা খেলো। আপনারা জানেন নরেন্দ্র Modi জাপান সফর করেছেন এবং এই মুহূর্তে যেটুকু জানা যাচ্ছে যে নিজেদের আমেরিকা সফর বাতিল করে দিয়েছে জাপান। কেন? কারণ জাপানের ওপর প্রথমে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন Donald Trump, সেটা কমিয়ে এখন পনেরো শতাংশ করা হয়েছে। কিন্তু জাপান এই সময় আমেরিকা সফর বাতিল করে দিয়েছে এবং আমেরিকার সঙ্গে যে আটচল্লিশ লক্ষ কোটি টাকার যে চুক্তি হওয়ার কথা ছিল সেটাও আপাতত স্থগিতাদেশ হয়ে গেছে। আমেরিকার বিরুদ্ধে এক কাট্টা হয়েছে ভারত, Russia, চীন, ব্রাজিল, জাপান এবং এইটাতে ইরানও আসবে। ইরানের সঙ্গে একটা ঝামেলা ভারতের লেগেছে, আপনারা জানেন যে পাকিস্তানের সঙ্গে অপারেশন সিঁদুরের সময় ইরান একমাত্র পাকিস্তানকে সাপোর্ট করেছিল, তাই ইরানের সঙ্গে একটা টুকরো ঝামেলা আছেও। কিন্তু আপাতত এই আমেরিকার বিরুদ্ধে জোটে ইরানও আসছে এমনটাই মনে করা হচ্ছে। আটচল্লিশ লক্ষ কোটি টাকার বাণিজ্য চুক্তি আপাতত স্থগিত হয়ে গেছে। মার্কিন বাণিজ্য সচিব হেয়ার্ড লুটনিক বলেছেন যে এই বাণিজ্য চুক্তিটা হবে। trump দাবি করেছিলেন এই চুক্তিতে নব্বই শতাংশ লাভ হবে আমেরিকার, জাপান সরকার যেটা স্থগিত করে দিল। অর্থাৎ দেশে বিদেশে আমেরিকা নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে।
এবং ট্রাম্পের অর্থ সচিব পরিষ্কার জানাচ্ছেন যে শুধুমাত্র পঞ্চাশ পার্সেন্ট শুল্কে চাপানোটা, Russia র তেল কেনাটা আসল কারণ নয়, আসল কারণ হচ্ছে ভারত যেন তাদেরকে কৃষি পণ্য, দুধ এবং দুগ্ধজাত বাজার পুরোপুরি খুলে দেয়। ওই যে বাংলায় আছে না কবিতা, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এবার ট্রাম্পের যে সরকার আসল কথায় এসছে, ভারতের বাজার তাদের জন্য পুরোপুরি খুলে দিতে হবে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে জন বাইডেনের সরকার, আমেরিকার ডিপ স্টেট প্রচুর বিলিয়ন মার্কিন ডলার খরচা করেছিল ভারতের উপর একটা পাপ্পু সরকার বসাতে, যাতে সেই পাপ্পু সরকারের মাথায় হাত বুলিয়ে ভারতের বাজারটা নিয়ন্ত্রণ করা যায়, যেটা আমেরিকা বিভিন্ন দেশে করে এসছে, আমাদের প্রতিবেশী দুই দেশেও করেছে। বাংলাদেশে নির্বাচিত শেখ হাসিনা সরকারকে হটিয়েছে এই ডিপ স্টেটের টাকা, কোটি কোটি টাকা খরচা করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করে একটা পাপ্পু সরকার বসিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। পাকিস্তানে ইমরান খানের নির্বাচিত সরকারকে সরিয়ে শাহবাজ শরীফের সরকারকে বসিয়েছে পাপ্পু সরকার, যাতে এই দেশগুলোর বাজার নিয়ন্ত্রণ করা যায়। তেমনি ডিপ স্টেটের টাকা ছড়িয়ে, জর্জ সোরসের টাকা ছড়িয়ে আমেরিকা ভারতকেও নিয়ন্ত্রণ করতে চায়, যাতে ভারতের মাথায় একটা পাপ্পু সরকার বসানো যায় এবং ভারতের বাজার নিয়ন্ত্রণ করা যায়, যেটা তারা করতে পারেনি। চব্বিশেও বিজেপি জিতেছে। এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র Modi. তাই ভারত তাদের আমেরিকার কৃষিপণ্য, দুধ এবং দুগ্ধজাত প্রোডাক্টের বাজার যাতে পুরোপুরি খুলে দেয়, তার জন্যই এই শুল্ক যুদ্ধ স্বীকার করে নিয়েছে আমেরিকা। এবং এই নিষেধাজ্ঞা যে এই কারণেই চাপছে ভারতকে চাপে রাখতে, এটা আমেরিকা স্বীকার করে নিয়েছে। Donald Trump এই কারণটাই করছেন, পঞ্চাশ শতাংশ শুল্ক নীতি চাপিয়েছেন। মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট জানিয়েছেন, শুধুমাত্র Russia থেকে তেল কেনাটা নয়, এই চুক্তি নিয়ে ভারতের টালবাহানাও সমান দায়ী। মামার বাড়ির আবদার, ট্রাম্পের আবদার, ভারতের বাজার উন্মুক্ত করে দিতে হবে। টাকা ছড়িয়েও যে পাপ্পু সরকার বসানো যায়নি গত পনেরো বছর ধরে, সেই বাজার খুলে দেওয়ার দাবি মামার বাড়ির আবদার, ট্রাম্পের আবদার এবার ভারত সরকারের কাছে চলে এলো। এবং ভারত সরকার পরিষ্কার বলে দিয়েছে যে এভাবে ভারতের বাজার আমেরিকার জন্য উন্মুক্ত করা হবে না। ভারতের ক্ষতি কি হবে এই পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোয়? আমেরিকার সঙ্গে বছরে সাত দশমিক ছ লক্ষ কোটি টাকার পণ্য যায় আমেরিকাতে, ওষুধ, পোশাক, রত্ন, পেট্রোকেমিক্যাল এইসব। কিন্তু এই বাজার এবার ভারতের জন্য অন্য দেশে খুলে যাচ্ছে। Russia তাদের বাজার ভারতের জন্য খুলে দিয়েছে, জাপান তাদের বাজার ভারতের জন্য খুলে দিচ্ছে। জাপানের সঙ্গে চুক্তি হচ্ছে বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিষয়ে জাপানের সঙ্গে চুক্তি হচ্ছে এবং বিভিন্ন বিষয়ে আমেরিকার সঙ্গে যে চুক্তি করার কথা ছিল, জাপান আপাতত তাতে স্থগিতাদেশ দিয়েছে। এটাই হচ্ছে Modi র চাল, যেখানে এক কাটা হচ্ছে ভারত, চীন, Russia, ব্রাজিল, জাপান সমস্ত দেশ।
মার্কিন প্রেসিডেন্ট উদ্বিগ্ন। কেন উদ্বিগ্ন? কারণ এই গত তেরো বছরের মধ্যে ভারত তাদের ইকোনমিক যে স্থিতাবস্থা সেটাকে দারুণ জায়গায় নিয়ে এসেছে। এই মুহূর্তে পৃথিবীর চার নম্বর অর্থনৈতিক দেশ হচ্ছে ভারত। আমেরিকা, চীন, জার্মানির পরেই ভারত। গত দশ বছরে তারা বিশ্বের বেশ কয়েকটা শক্তিশালী দেশকে টপকে এসছে এবং এখন যে অর্থনীতির বিকাশ যে অবস্থায় আছে তাতে আগামী কয়েক বছরের মধ্যে, আগামী দশ থেকে বারো বছরের মধ্যে ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশে পরিণত হবে। অর্থাৎ আমেরিকার পরেই তাদের স্থান হবে, চীনকেও টপকে যাবে, জার্মানিকে আগামী তিন বছরের মধ্যে টপকাবে। দু হাজার আঠাশের মধ্যে জার্মানিকে টপকে ভারত বিশ্বের তিন নম্বর অর্থনৈতিক দেশ হবে, আমেরিকা এবং চীনের পরেও। এবং আগামী বারো বছরের মধ্যে, বারো থেকে তেরো বছরের মধ্যে চীনকে টপকেও আমেরিকার পরে আসবে ভারত। এবং যেটুকু দেখা যাচ্ছে, অর্থনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, এই ইওয়াই ইকোনমিক ওয়াচ তাদের যে রিপোর্ট, দুশো তিরিশ সালের মধ্যে কুড়ি দশমিক সাত লক্ষ কোটি ডলারের অর্থনীতিতে পৌঁছে যাবে ভারত। দুশো আটত্রিশ সালের মধ্যে, অর্থাৎ এটা দু হাজার পঁচিশ চলছে, আগামী তেরো বছরের মধ্যে ভারতের ইকোনমি পৌঁছে যাবে চৌত্রিশ দশমিক দু লক্ষ কোটি ডলারে। আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে, আমেরিকাকে টপকে যাবে ভারতবর্ষ। Donald Trump আমেরিকার চিন্তা সেটাই, মাত্র আগামী তেরো বছরের মধ্যে অর্থনীতিতে আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে নতুন দিল্লি, ভারত। এই জন্যই সবচেয়ে Donald Trump খেপে গেছেন। কারা বলছে? ইকোনমিক ওয়াচ, ভারতের কোনো রাজনৈতিক দল বলছে না, বিজেপির কেউ নেতা নেত্রী বলছে না, বা ভারতের মন্ত্রিসভার কোনো মন্ত্রী বলছে না। Economic watch, E Y economic watch এই রিপোর্ট পেশ করেছে দু হাজার আটত্রিশ সালের মধ্যে ক্রয় ক্ষমতা নিরিখে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাপিয়ে যাবে নয়াদিল্লি। এই মুহূর্তে Donald Trump ভারতকে বলছেন মৃত অর্থনীতি, এবং ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে রাহুল গান্ধী, ভারতের বিরোধী দলনেতা, তিনিও বলছেন ভারতের মৃত অর্থনীতি। Donald Trump তো পড়াশোনা করেন না, আর ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধীও পড়াশোনা করেন না। যদি পড়াশোনা করতেন, অর্থনীতি সম্পর্কে সামান্যতম জ্ঞান থাকতো, তাহলে তারা দুজনাই জানতে পারতেন এই মুহূর্তে ভারতের অর্থনৈতিক বৃদ্ধির হার ছয় দশমিক পাঁচ শতাংশ, আমেরিকার অর্থনৈতিক বৃদ্ধির হার দুই দশমিক এক শতাংশ। আমেরিকার জিডিপি বৃদ্ধির যে হার, সেটার তিন গুণ হচ্ছে ভারতের জিডিপি বৃদ্ধি এই মুহূর্তে। তেরো বছর লাগবে আমেরিকাকে ধরতে, এবং এর জন্য বিভিন্ন কারণ আছে। ভারতের মানুষের গড় বয়স মাত্র আঠাশ দশমিক আট বছরে এসে দাঁড়িয়েছে, যেখানে চীন বলুন, Russia বলুন, আমেরিকা বলুন, তাদের দেশের মানুষের গড় বয়স অনেক বেড়েছে। ভারতের আঠাশ দশমিক আট বছর গড়ে। এবং এই জন্য এই আঠাশ দশমিক আট বছর যেহেতু বেশিরভাগ মানুষের গড় বয়স এসে দাঁড়িয়েছে, তাদের আর্থিক সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, ইনভেস্টমেন্ট বৃদ্ধি পেয়েছে, যে জন্য আর অর্থনৈতিক বৃদ্ধি হচ্ছে দেশের, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতের এই যে প্রধানমন্ত্রী Modi বলেন না বিকশিত ভারত, সেই স্বপ্ন পূরণ করতে পারবে কেন্দ্র। ইউআই ইকোনমিক ওয়াচের মুখ্য নীতি উপদেষ্টা chief policy adviser D K Srivastava বলছেন, বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা থাকা সত্ত্বেও তরুণ ও দক্ষ শ্রমিক, শক্তিশালী সঞ্চয়, বিনিয়োগ এবং ঋণের অঙ্ক কমানোর মাধ্যমে এই যে অর্থনৈতিক বৃদ্ধির গতি, সেটা বজায় রাখতে সক্ষম হয়েছে ভারত। আগামী তেরো চোদ্দ বছরের মধ্যে আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে। দু হাজার আঠাশ আগামী তিন বছরের মধ্যে জার্মানিকে টপকে বিশ্বের তিন নম্বর অর্থনীতি হবে। কয়েকটা বছরের মধ্যে চীনকে টপকে আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে। সেই জন্য trump সাহেব এত ক্ষোভে খেচে যাচ্ছে, ক্ষোভে যাচ্ছেন। খেপে যাওয়ার কারণ আছে। অন্যদিকে ভারত আবার আমেরিকার বাজার বন্ধ হয়ে যাওয়ার পর, পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর পর russia র বাজার ভারতের সামনে উন্মুক্ত হয়ে গেছে, জাপানের বাজার ভারতের সামনে উন্মুক্ত হয়ে গেছে, চীনের সঙ্গে সম্পর্ক ভালো হয়েছে, ব্রাজিলের সঙ্গে সম্পর্ক ভালো হয়েছে। এবং আপনারা জানেন, আমি বারবার যেটা বলি, তেলের ক্ষেত্রে ভারতের শুধুমাত্র আরব কান্ট্রিগুলোর উপর নির্ভরতা কমেছে। ভারত এখন তেল আমদানি করছে দক্ষিণ আমেরিকা থেকে, ব্রাজিল থেকে, বিভিন্ন দক্ষিণ আমেরিকার দেশ থেকে, russia থেকে। সেই জন্য trump সাহেবের এত রাগ। ভারতের জিডিপি বৃদ্ধির হার আমেরিকার কয়েক গুণ, এটাই আরো বেশি রাগের কারণ। এবং ভারত আমেরিকাকে বাদ দিয়ে বিভিন্ন দেশের সঙ্গে অর্থনৈতিক চুক্তি করছে, যাতে এই যে আমেরিকা যে সমস্ত জিনিসগুলো ভারত রপ্তানি করত, যে বাজারটা আমেরিকা Donald Trump মূর্খের মতন বন্ধ করতে বসেছে, সেই বাজার যাতে ভারতবর্ষ বিশ্বের বিভিন্ন দেশে খুলতে পারে, সেই ব্যবস্থাটা তারা করে ফেলেছে। তেলের ক্ষেত্রে আরব কান্ট্রিগুলোর বাজার থেকে সরিয়ে, তাদের থেকে নির্ভরতা কমিয়ে সরিয়ে ভারত আরো বেশ কিছু জায়গা থেকে তেল আমদানি করছে, অর্থাৎ বাজার সরিয়ে এনেছে। ভারত এভাবেও আমেরিকার বাজার থেকে সরিয়ে বিভিন্ন দেশে নিজেদের বাজার খুলবে। কিন্তু আমেরিকার সামনে চীন, ভারত, russia, জাপান, ব্রাজিল, দক্ষিণ আমেরিকা বিভিন্ন বাজার আমেরিকার মুখের সামনে বন্ধ হয়ে যাবে। এই জন্য আমেরিকার বৃদ্ধির হার এতটা কমে গেছে। ভারতের ওয়ান থার্ড বৃদ্ধি এখন আমেরিকা। ফলে trump-এর চোটে যাবারই কথা। আর সম্প্রতি এই চীনে আপনারা দেখছেন এসিও বৈঠকে রুশ, ভারত এবং চীন ত্রিশক্তি, russia, India, চায়না, এই যে ট্রইকা, এটা পুনরুজ্জীবন হচ্ছে। চীনের সঙ্গে সামরিক সংঘাত একেবারে কমিয়ে ফেলেছে। সীমান্ত থেকে চীন নিজের সেনা সরিয়েছে, ভারত নিজের সেনা সরিয়েছে। চীনের সঙ্গে সীমান্ত সংঘর্ষ কমিয়ে এনেছে। russia র সঙ্গে বন্ধুত্ব প্রাচীনকাল থেকে ছিল, সেটা এখন আরো বাড়ছে। এবার নতুন করে জাপানের সঙ্গে সম্পর্ক বাড়ছে।
জাপান পৃথিবীর একটা উন্নতশীল দেশ, সেই জাপানের সঙ্গে বিভিন্ন দিক দিয়ে চুক্তি করে এসেছে নরেন্দ্র Modi র কেন্দ্রীয় সরকার। ফলে Donald Trump বুঝতে পারছে না, এই Russia থেকে তেল আমদানি বন্ধ করতে গিয়ে, Modi র সঙ্গে শুল্ক যুদ্ধ করতে গিয়ে, ভারতকে বাধা দিতে গিয়ে আমেরিকা নিজের পায়ে কুড়ুল মারছে। এটা আমেরিকা, ডোনাল্ড ট্রাম্পের নিজের রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, প্রত্যেকটা নেতা নেত্রী বুঝতে পারছে, আমেরিকান আদালত বুঝতে পারছে Donald Trump ঠিক করছেন না। কি বলবেন আপনারা? ঘেঁটে ঘ হয়ে গেছে Donald Trump. চারবার ফোন করেছেন নরেন্দ্র Modi কে, Modi সাহেব একবারও তোলেননি। এটাই এখন ভারতের দাপট, নতুন ভারতের দাপট। আমেরিকা এখনো সেই পুরনো ভারতবর্ষেই পড়ে আছে। তারা ভাবছে ভারতবর্ষকে ভয় দেখানো যাবে, শুল্ক চাপিয়ে ভয় দেখানো যাবে। সেই জিনিসটা আর নেই, সেই ইন্দিরা গান্ধীর আমলও আর নেই, সেই অটল বিহারী বাজপেয়ীর আমলও আর নেই যে একটা পরমাণু পরীক্ষা করতে গেলে পঁচিশ বার ভাবতে হবে যে আমেরিকা আমাদের উপর কি চাপাবে, কি নিষেধাজ্ঞা চাপাবে, তারপর সবকিছু বুঝে আমরা পরমাণু পরীক্ষা করব। সেই ভারতবর্ষ এখন আর নেই। এই ভারতবর্ষ নতুন ভারতবর্ষ, যারা সব দিক দিয়ে স্বনির্ভর হতে চলেছে। ফলে Donald Trump একেবারে পথে বসবে, আমেরিকাকে নিয়ে নিজে পথে বসবে, সেই অবস্থাটা এখন বারবার প্রমাণ হচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার যেখানে ভারত জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।